আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আবার দেখি নতুন জিজাজু গাড়ির কালেকশন উঠাইছেন ভাই,
জি জি ভাই, জিজাজু গাড়ি একদম অরিজিনালটা, সেই ভাইরাল গাড়িটা
সেই ভাইরাল গাড়িটা আবার ভাই। ভাই এটা কিন্তু সারা বাংলাদেশ তোলপাড়,
সারা বাংলাদেশের ভিতরে খুব কম আছে, নাই, অ্যাভেলেবেল নাই।
এখন অ্যাভেলেবেল নাই গাড়িটা। আচ্ছা, আপনি আবার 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 পাইলেন সে চায়না থেকে আসতে আবার।
চাইনিজ থেকে আসছে, অল্প কিছু গাড়ি আসছে, অল্প কয়েকটা গাড়ি নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এটা লালের ভিতর কালো।
যাই, হ্যাঁ, এটা হলো লালের ভিতরে কালো, আর একটা আছে সাদা, দুইটা কালার কালেকশন আছে।
আচ্ছা, সাদা, দুইটা গাড়ির কালেকশন আছে। আচ্ছা, এটার ফিচার সম্পর্কে একটু শুরুতে যদি আমাদের একটু দেখাইতেন।
বিস্তারিত সম্পর্কে এটা হলো আপনার আগেরটা যেরকম আপনার এরকম লুকিং গ্লাস এরকম ছিল না, লুকিং গ্লাস ছিল এই জায়গায়, এখন লুকিং গ্লাস দিচ্ছি এই জায়গায়, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি খুলে নিতে পারবো, হ্যাঁ, অন্য জায়গায় সরাইতে পারবো।
ম্যাগনেট সিস্টেম, খুইলা অন্য জায়গায় সরানো যাবে। আচ্ছা
ম্যাগনেট সিস্টেম, উপরে সাউন্ড সিস্টেম, রুম লাইট, তারপরে হলো আপনার হাতল, আপনার এই যে মোবাইল চার্জিং সিস্টেম, হ্যাঁ, মোবাইল চার্জার এখানে দিয়া চার্জ দিতে পারবে এবং মোবাইলটা রাখতে পারবে।
আচ্ছা, মোবাইল চার্জিং এর সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এটা কি গেডি লকের সিস্টেম আছে ভাই?
আর এটা গেডি লক আছে, হ্যাঁ, গেডি লক আছে, রিমোট লক, জি জি, গেডি লক আছে, রিমোট লক আছে।
গেডি লকের সিস্টেম আছে না? আচ্ছা,
আর হলো আপনার এই এখানে পানি থোয়ার যন্ত্রপাতি জিনিস রাখতে পারবো, আর এটা খুলতে পারবো। এই দেখেন মোটর কন্ট্রোলার কল, এখন আগে দিছিল আপনার 1200, এখন হচ্ছে 1800 মোটর কন্ট্রোলার।
ওরে অনেক বড় কন্ট্রোলার,
হ্যাঁ, 1800 মোটর কন্ট্রোলার, সব একদম খুব সুন্দর ডাল পাইতে পারে।
1800। সব ডাল বাইতে পারবে ভাই? ডাল বাইতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে ভাবতে হবে না। এই দেখেন কত সুন্দর একটা গাড়ি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওহ
খুব আরামদায়ক একটা গাড়ি।
আরামদায়ক না?
এই এই ও ভুলে গেছিলাম ভাই, এটা হলো আপনার একটু সামনে টান দেন।
ওরে ভাই, ভাই কি করেন, কি করেন ভাই? ও ভাই এটা কি করেন? আচ্ছা আচ্ছা, এটা চাইলে কি পিছনে খোলা যায়?
হ্যাঁ, চাইলে ঘুরে খুলে নিয়ে যে আপনার ঘুমাইতে পারবে যাত্রী এবং কি রোগী নিয়ে টানতে পারবে।
ওরে তাহলে তো ঘুমাইতে পারবো। বাহ, মানে ড্রাইভার যখন ক্লান্ত হয়ে যাবে চাইলে সে ঘুমাইতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, যে সে চাইলে সে এখানে ঘুমাইতেও পারবে, এটা খুলতে পারবে এবং কি এখানে লোকও বসতে পারবে।
বাহ, পুরো অ্যাম্বুলেন্স সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকও দুজন লোক বসতে পারবে পিছনে, অনেক সুন্দর একটা জিনিস।
লোকও বসানো যাবে। ও মানে অনেক সময় লোক বেশি হলে পিছনের দিকে ঘুরে দুজন বসানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুজন বসতে পারবে এখানে,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব চমৎকার সিস্টেম।
আর এখানে লাগাই দিতে পারবে। হ্যাঁ, এই লাগানোর সিস্টেম, চাকা আছে, চাকা ফ্রি।
পিছনে কি চাকা ফিরে একটা লাগানো আছে? ও চাকা আছে তো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, চাকা। আর হলো আপনার অ্যালুমিনিয়াম চাকা, এগুলো সবগুলাই এই দেখেন।
ও রে ভাই,
হ্যাঁ, এলোরিং, এলোরিং, জি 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 জি,
অ্যালয় রিম। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, উপরে কি স্টিল ছাদ না প্লাস্টিক ভাই?
উপরে স্টিল, উপরে স্টিল, স্টিল স্টিল, না না না, স্টিল, স্টিলের সাথ।
প্লাস্টিক না তো, স্টিলের ছাদ। ওফ, সামনে লুকিংটা ভাই অস্থির ভাই, জাস্ট ওয়াও।
জি জি জি, ও
মানে রাস্তায় নামলে যে কেউ পছন্দ করবে গাড়িটা।
এটা আপনার রাস্তায় নামলে সবাই চায় থাকে।
আচ্ছা আচ্ছা, এটাই সেই ভাইরাল জিজাজু গাড়ি।
জি, এই সেই ভাইরাল জিজাজু গাড়ি, একদম জায়গায় জায়গায় জিজাজু, মোটর কন্ট্রোলার, সকেট জাম্পার থেকে নিয়ে সবকিছু সব জায়গায় জিজাজু লেখা, সব জায়গায় জায়গায় জিজাজু লেখা আছে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় জিজাজু লেখা আছে। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো তো সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
ভিডিও সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে,
আচ্ছা, স্টক কি বেশি আছে না সীমিত?
একদম সীমিত বলতে গেলে চলে, খুব সীমিত,
সীমিত। তাহলে যারা আগে নক দিবে, যারা আগে আসবে তারাই পাবে।
তারাই পাবে।
আচ্ছা, এটা রেট কত পড়বে বর্তমানে?
এটা রেট রাখছি আপনার 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000। ব্যাটারি কয়টা দিবেন?
ব্যাটারি থাকবে 5টা, 5 ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাসের গ্যারান্টি থাকবে।
5টা ব্যাটারি। গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 6 মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কি চেসিসের গ্যারান্টি হয়?
চেসিস এটা চাইনিজ মাল ভাই, এটা বাংলা মাল না, এটা একদম পুরা চাইনিজ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের চাইনিজরাও গ্যারান্টি দেয় নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আশা করি চাইনিজ মাল সমস্যা হয়ও না।
আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে 5টা।
জি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ব্যাটারি নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে, আমরা সার্ভিস দিয়ে দিয়ে আসবো, সার্ভিস পাবে নিজের এলাকায়।
ব্যাটারি সমস্যা হলে সার্ভিস পাবে নিজের এলাকায়। আচ্ছা, তাহলে 5 ব্যাটারি 2,15,000।
আর যদি কেউ চায় লিথিয়াম, আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি এটা কথা সাপেক্ষে।
লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিও আছে,
মানে চাইলে লিথিয়াম ব্যাটারি যদি এক্সট্রা কেউ নিতে চায় নিতে পারবে, আর লিথিয়াম ব্যাটারির সাথেও গাড়ি নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
পারবে পারবে পারবে। জি জি জি, 2,15,000 পানি ব্যাটারি দেওয়া, আর 4 ব্যাটারি দেওয়া পড়বে 2 লাখ, 2 লাখ,
আচ্ছা, তাহলে 2,15,000 পানির ব্যাটারি দিয়ে, 4 ব্যাটারিতে 2 লাখ। ও, তাহলে এক ব্যাটারি টাকা মাইনাস হবে।
এক ব্যাটারি টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন, ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট পাবেন, আরো কিছুটা অবশ্যই ভালোবাসা থাকবে।
জি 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 অবশ্যই, জি ভালোবাসা অবশ্যই দিব, ভালোবাসা ফোনের মাধ্যমে না, আসলেও দিব।
আচ্ছা, এবার অন্য কালেকশন দেখেন আমাদের, আসলে পাবেন ইনশাল্লাহ।
জি, অনেক ফোনের মাধ্যমে ভাই কয় টাকা কয় টাকা এরকম করলে হবে না, আসবেন দেখবেন গাড়ি পছন্দ হবো, যতটুকু পারি সম্মান করবো।
রাইট, সম্মান জিনিসটাই বড়।
জি, সম্মান জিনিসটাই বড়।
আচ্ছা আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি আর বিভিন্ন রেট আছে, তো ওটা বিস্তারিত ফোনের মাধ্যমে।
ফোনে জানতে পারবেন বা সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি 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 জি,
আচ্ছা, এই পাশ থেকে দেখেন, এটা কি গাড়ি?
এটা হলো মডার্ন টাচ মিনি বুরাক। হ্যাঁ, মডার্ন টাচ মিনি বুরাক, এটা সাউন্ড সিস্টেম আছে, আপনার রুম লাইট, ওয়াইফার যা আছে সব A to Z সবকিছু আছে এই গাড়িতে।
মডার্ন টাচ মিনি বোরাক।
হ্যাঁ, কোনো নাই বলতে কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
কে এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি লন, মিনি বুরাক 5 সিটার 6 সিটার গাড়ি, এটা অনলি আমরা রেট রাখছি 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। ব্যাটারি থাকবে কটা?
ব্যাটারি দেখো 4টা।
4টা ব্যাটারি।
জি,
গ্যারান্টি তো সেম 6 মাস।
ব্যাটারি 6 মাস গ্যারান্টি। জি, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, 3 বছর।
আচ্ছা, এটার কি চেসিস গ্যারান্টি হয়? 3 বছর। আচ্ছা, এই পাশ থেকে দেখান।
তারপরে দেখাচ্ছি, আপনার নাম্বারগুলো একটু মনে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারগুলো একটু দেখবেন। হ্যাঁ, এটা 1 নাম্বার গাড়ি।
এটা 1 নাম্বার 1,45,000 টাকা গাড়ির দাম। এই যে পরাগ 15 নাম্বার গাড়ি, হ্যাঁ পরাগ 15 নাম্বারিং, এটা কাস্টমারের সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা, এই নাম্বারিং করার সুবিধাটা কি ভাই? আচ্ছা,
কত নাম্বার গাড়িটা দেখছে, নাম্বার দিয়ে ফোন দিয়ে বললো ভাই অত নাম্বার গাড়িটা দেখছি, তাহলে এটা সহজ হয়ে যাবে।
মানে তাহলে সহজ হয়ে যাবে, তাহলে আর বলতে হবে না লাল গাড়িটা দেখান, কালা গাড়িটা দেখান।
জি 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 জি, সহজ হয়ে গেল।
আচ্ছা, নাম্বারে সহজ হয়ে গেল। আচ্ছা, তাহলে এটা পোরাক 15 নাম্বার গাড়ি।
পরাগ, জি জি, পরাগ গাড়ি 15 নাম্বার গাড়ি, এটার দাম রাখছি অনলি 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000 টাকা।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই 1,22,000 কি ব্যাটারি ছাড়া ভাই?
না না, কমপ্লিট, ব্যাটারি সহ কমপ্লিট, ব্যাটারি সহ 1,22,000, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্যাটারি সহ 1,22,000? কি বলেন ভাই, এটা কি সম্ভব ভাই?
মা বাবার দোয়া জিম অটো সেন্টারে সম্ভব।
বর্তমানে বলে অটো গাড়ির দাম বেড়ে গেছে, তো অটো গাড়ির দাম না বলে বেড়ে গেছে।
দাম বাইরে গেছে, আমাদের তো একটা দুইটা কিনি না, অনেক বেশি কিনি, সেই ক্ষেত্রে রেট কমে আসে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের দামটা এখনো কম আছে, বেড়ে যাবে মানে খুব শীঘ্রই, সবাই যেহেতু বাড়াই ফেলাইছে।
কম আছে, বাইরে যাবে খুব শীঘ্রই। জি জি, তখন তো চাল মিলাই চলতে হবে।
রাইট, তাহলে এখন পর্যন্ত এটা 1,22,000 নিতে পারবে।
জি জি, 1,22,000 নিতে পারবো।
আচ্ছা, তারপরে চ্যানেলের নাম বলবেন, আর একটু ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, এই যে দেখেন পরাগ গাড়ি, আরেকটা সিলভার কালার গাড়ি, হ্যাঁ সিলভার কালার গাড়ি, আনকমন কালার গাড়ি।
সিলভার কালার ভাই, আনকমন কালার একটা,
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন, এটা নিতে পারবেন 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা। এটা সামনে বাম্পার আছে, হ্যাঁ।
একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই,
আচ্ছা জান, আর 2-1 হাজার টাকা কম, 1,24,000, 1,24,000 নিতে পারবেন।
1,24,000।
এই যে সানডি, সানডি গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,25,000 টাকায়।
আচ্ছা, 24 নম্বর গাড়ি
24 নাম্বার 1,25,000, 1,25,000 এই গাড়ি নিতে পারবেন।
1,25,000, সানডির কালেকশন 1,25,000।
জি জি জি, এটাও 4 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এটা 4 ব্যাটারি গাড়ি। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি গ্রিন ক্যাপ,
এই গ্রিন ক্যাপ ডাবল সিট, হ্যাঁ green cap double Seat, আর খুব ভালো মানের একটা গাড়ি।
4 number double seat. আচ্ছা আচ্ছা, তিনজন তিনজন বসতে পারবে।
এটা দেখেন তিনজন তিনজন বসতে পারবে। গাড়ির কাজ চলো, পর্দা এখনো লাগাই নাই, কিছু কাজ বাকি আছে।
আচ্ছা, কিছু কাজ বাকি আছে।
এই গাড়িটা যদি লন অনলি আপনি আমাদের কাছ থেকে 1,50,000 টাকায় নিতে পারবেন।
1,50,000।
1,50,000 এই গাড়ি নিতে পারবেন।
বলেন কি ভাই, 1,50,000, 9 সিটের গাড়ি।
1,50,000। এটা হলো 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, কোনো লোকাল গাড়ি না করবে, এগুলা ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের গাড়ি সব। আচ্ছা, আমরা আরো কিছু গাড়ি দেখানোর আগে আমরা ঠিকানা একটু জানতে চাই।
জি জি জি, আমাদের ঠিকানা হলো কেরানীগঞ্জ কদমতলী বাদাম গাছতলা, মা বাবার দোয়া জিমোটো সেন্টার।
বাদাম গাছতলা। আচ্ছা, বাইরের কিছু কালেকশন আছে, আমরা ওইগুলো দেখবো।
জি জি, আরেকটা গাড়ি নিয়ে আসলাম আপনার এই এইচ পাওয়ার, এইচ পাওয়ার আপনার দেখেন প্রজাপতি, এইচ পাওয়ার প্রজাপতি, হ্যাঁ এইচ পাওয়ার প্রজাপতি দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, একদম খুব ভালো মানের একটা গাড়ি, কোনো নর্মাল গাড়ি না, ডাবল চেসিসের গাড়ি, ডাবল চেসিসের গাড়ি, এটা হলো সিঙ্গেল চেসিসটা, ডাবল চেসিসের গাড়ি।
এটা কি এস পাওয়ার ভাই? ওরে ভাই, ভিতরে মডেলটা তো অস্থির ভাই। আচ্ছা আচ্ছা, অস্থির একটা ডিজাইন, ডাবল চেসিস। আচ্ছা আচ্ছা
সামনে পিছনে দেন কত মাল দিয়ে ব্যবহার করে এটা তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব শক্তিশালী একটা গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, সামনে পিছনে বাম্পার দেন, পিছনেও বাম্পার দেওয়া আছে, ঠিক আছে।
শক্তিশালী গাড়ি, সামনে বাম্পার করা আছে, পিছনেও বাম্পার করা আছে। আচ্ছা,
এরকম সামনে পিছনে দুটো সাইডে বাম্পার দেওয়া আছে। এই সামনে পিছনে বাম্পার দিয়ে যদি এই গাড়িটা লন, Digital meter, digital meter, জি জি, আমাদের সব মিটারই ডিজিটাল হয়ে থাকে।
মিটারটা কি ডিজিটাল হবে? digital meter না?
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন 1,28,000 টাকা এই গাড়ি নিতে পারবেন, 1,28,000 টাকা এই গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, 1,28,000। আচ্ছা, এই পাশ থেকে
এই পাশ থেকে এটা হলো আপনার ডায়না, হ্যাঁ ডায়না, এটা তো বাম্পার নাই, হ্যাঁ যদি কেউ বাম্পার দেওয়া কেউ নেয়, যদি কেউ বাম্পার দেওয়া লয় তাহলে এটা 1,30,000 টাকা রেট পড়বে, 1,30,000, 1,30,000।
ডায়না। ওরে ভাই, অস্থির একটা কালার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, বাম্পার করে নিলে 1,30,000, আর বাম্পার ছাড়া
বাম্পার ছাড়া আপনার এটা রেট পড়বে আপনার 1,27,000 টাকা, 3,000 টাকা কম।
1,03,000 টাকা ডিসকাউন্ট কম। আচ্ছা, এই পাশে আলমদিনা
পরে আবার একটা আলমদিনা, আলমদিনা হাফসাত রিক্সা, আলমদিনা হাফসাত রিক্সা, এই গাড়িটা খুব,
হাফ সাত, বউ সাত ভাই। আচ্ছা, আরেকটা জিনিস ভাই, এই যে সামনে যে ফাঁকাটা, মাঝখানে ফাঁকাটা যদি বৃষ্টির দিনে পর্দা আছে না?
জি জি, এই যে উপরে পর্দা আছে তো, এটা পর্দার ব্যবস্থা আছে, অবশ্য আপডেট করা হয়েছে ভাই, বৃষ্টি দিনে কোনো টেনশন নাই।
ওরে ভাই, আপডেট করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে আর বৃষ্টির দিনে কোনো টেনশন নাই।
আরে এটা, আরে একদম আরামদায়ক সিট,
সিটগুলা কেমন হবে ভাই? ওফ, একবারে অস্থির সিট, অস্থির।
খুব সুন্দর একটা, এই দেখেন আবার একটা টুল বক্স দেওয়া হয়েছে, টুল বক্স দেওয়া হয়েছে, টাকা পয়সা যা আছে সব রাখতে পারবো।
ও সামনে টুল বক্স আছে, এটার ভিতরে টাকা রাখতে পারবে, টাকার বক্স।
আর এই দেখেন আমাদের মোটর কন্ট্রোলার, দেখেন কত বড় মোটর কন্ট্রোলার দিছি, অনেক বড় মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, অনেক বড় কন্ট্রোলার। আচ্ছা, এটা কত ওয়াটের কন্ট্রোলার?
এটা 2000।
2000।
জি জি, 2000 মোটর।
বাহ, তাহলে তো সব ডাল অনায়াসে পাইতে পারবে।
জি জি জি, বাংলাদেশের এমন কোনো ঢাল নাই যে উঠতে না পারবো।
আচ্ছা, তো আলমদিনার গাড়িটার দাম কত?
আর এই দেখ, এটার দাম রাখছি আমরা অনলি 1,25,000 টাকা।
কি বলেন ভাই, 1,25,000?
1,25,000 এই গাড়ি নিতে পারবে আমাদের কাছ থেকে, 1,25,000।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা নিতে পারবে। আচ্ছা, আপনাদের এই গাড়ির পাশাপাশি তো লিথিয়াম battery আছে আপনাদের?
জি জি, লিথিয়াম battery আছে।
বর্তমানে তো অনেকে লিথিয়াম battery খুঁজতেছে,
লিথিয়াম battery আপনার এই সাদ্দাম ভাইয়ের চ্যানেলে তো ভিডিও দেওয়া আছে, আপনার চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে, চাইনিজদের সাথে নিয়ে ভিডিও দেওয়া আছে।
আমার চ্যানেলেও আছে, রাইট, ভিডিও আছে।
লিথিয়াম battery আপনি যদি অবশ্যই যদি আমাদের কাছ থেকে নেওয়ার ইচ্ছুক হন, আমাদের 48, 60 আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি আছে।
অবশ্যই দর্শক স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
আর যখন সরাসরি চলে আসবেন তাহলে তার কোনো কথাই নেই, নিজের স্বচক্ষে দেখবেন, যাচাই বাছাই করে তারপর ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কথাই নেই, করে নেবেন। জি জি,
কারণ এটা দিয়ে আপনার ভবিষ্যৎ করবেন, আপনার ইনকাম করবেন।
এটা নিয়ে ভবিষ্যৎ করবে। এটা হলো এই জগতে যখন কখন আসে সব সর্বহারা শেষ হয়ে আসে, তার অনেক কষ্টের টাকা দিয়ে এই জগতে আসে।
রাইট, অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ অটো কিনে।
এই লাস্ট টাইমের টাকাটা একটা ভালো কাজে লাগান, ভালো একটা গাড়ি কিনে লাগান। অথচ অন্য অন্য ভিডিওতে দেখবেন 1,10,000-15 গাড়ি বিক্রি করতেছে, আমরাও দিতে পারবো, কিন্তু ওটাতে কি ব্যাটারি দিব ওটা আপনি বুঝবেন না।
রাইট, এখানে ব্যাটারির কিছু মারপেচ আছে।
ঠিক আছে, এগুলো আগে বুঝতে হবে। ব্যাটারিতে মাইর ফেস আছে।
আচ্ছা, তো অবশ্যই দর্শক যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন।
জি জি,
এখানে সরাসরি চলে আসবেন মা বাবার দোয়া অটো জিম সেন্টারে,
মাহবুব দোয়া জিমোটো সেন্টারে, কেরানীগঞ্জ কেরানীগঞ্জ বাদাম গাছতলা।
বাদাম গাছতলা।
জি জি
স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই, আর সরাসরি চলে আসবেন। এই যে এই উপরে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি জি জি,
তো দর্শক চলে আসবেন সরাসরি, আর কথা বাড়াবো না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।